এতগুলো আলু সিদ্ধ করছো করে?
আরে এতগুলো আলু সিদ্ধ করছি, আলুর দম বানাবো, এর জন্য আলু সিদ্ধ করছি।
আরে যাও জলদি বানা নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, অপেক্ষা করো, আমি আলুর দম বানিয়ে নিয়ে আসি।
আরে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখানে পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, ধনিয়া পাতা দিছি, আদা রসুন দিছি, সব রকমের ময় মশলা দিলাম। দিয়ে ভালো করে সুস্বাদু আলুর দম বানিয়ে ফেললাম। উফ, কি যে মজা হবে! আলুর দমটা যে কত লোভনীয় হয়েছে দেখা যাইতেছে। অনেক মজাদার সুস্বাদু আলুর দম। এই গরম গরম আলুর দম রেডি, জলদি আসো।
সব রেডি?
হ্যাঁ, গরম গরম আলুর দম
আরে কি করে সম্ভব?
খাই দেখো তো কেমন হয়েছে। আলুর দমের কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে না?
কি মনে হচ্ছে কালা আছে?
আজকে এরকম হয়েছে, এটার মধ্যে সস দিছি এর জন্য এরকম হয়েছে। অনেক গরম,
হুম, মজা।
হুম, অনেক মজা হয়েছে
হ্যাঁ মজা। হুম মজা।
আলুর দম। আর আলুগুলো কিন্তু বাড়লো বাড়লো না, নতুন আলু খেতে অনেক স্বাদ, আর এটা কিন্তু বাড়লো।
হুম
হুম, গ্রামটা অনেক সুন্দর।
মজা।
হুম, মজা।
যেমন খেতে আলু, যেমন জমির আলু না।
বাচ্চারা খাবে এর জন্য কিন্তু জাল কমাই দিচ্ছি, অনেক টেস্ট হয়েছে।
হুম
সবাই বিকাল হলে সন্ধ্যা হলে এরকম আলুর দম বানিয়ে বানিয়ে ঘরে বসে বসে খেয়ে ফেলবেন। আর স্বামীকে ভালো ভালো মজার মজার রান্না করে করে খাওয়াবেন। আব্দুল্লাহ নাও, এটি নাও আলুর দম খাও।
করে তুই খাইতাম। হাই হাই রে,
করে নিয়ে খাওয়ানো হয়েছে, প্যালেট আছে, প্যালেটে দিব।
হ্যাঁ কেমন কি আরেকটা বড় না কামাই।
টেস্ট কেমন দেখতে বসছি।
হুম,
কই তোমাকে তো আর কোরিয়ার মধ্যে দিব না, বুঝলা না? এই যে এখানে প্লেট আছে, প্লেটের মধ্যে দিব।
ভালো হয়েছে তো। হ্যাঁ ভালো হয়েছে তো।
এই যে প্লেটে নিয়ে খাও।
না আমি আর প্লেট নেবো না।
আব্দুল্লাহ তোমার প্লেটে দেই। হ্যাঁ, অনেক মজা।